ঠিক না বেঠি সবাই জানে খেলা হবে পালাবো না পালাবো গত বারো তো পালাই নাই পালাইছি নাকি গত বারো কথা বলে গেলাম না আব্দুল সালাম ভাই আসছিল মনে আছে আপনাদের আমরা পালাই না আর যারা বলে যে হাসিনা পালাই না তারা পালায় ঠিক না বেঠি পালাইছে না পালাই না আবার অবাদুল কাদের বললো যে পালাবো না প্রয়োজন হলে তো তারা কোথায় কিসের ক্ষমতা কিসের বড়ায় কিসের অহংকার আল্লাহ রবাহিন এটাই তো বলেছেন অহংকার আমার চাঁদের এটা নিয়ে ষোলো বছর তো চলেই গেল তার দু থেকে গেল

কথাগুলো কামে কবি আপনি দেখেননি আমি বাহিনীর সাথে কেমন আচরণ করলাম

তারপরে তারা পালাই গেল সুরাফিন একটু মিলাই নেন আল্লাহ বলল আমি কি করেছি আল্লাহ নবীকে বলছে ওখানে নবী আপনি কি দেখেননি ওদের ষড়যন্ত্র কেমন করে আমি ধ্বংস করে দিলাম আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে পাখি আর ওরা নিক্ষেপ করেছিল ছোট ছোট কঙ্কর একদম ক্ষুদ্র ক্ষুদ্র আর তাই দিয়ে আমি তাদের পশুর চর্বি তো ভুসির ন্যায় করে দিয়েছিলাম আল্লাহ ভাই আল্লাহ পারে না পারে না নদীর মধ্যে রাস্তা বানালেন আন্দের মধ্যে ঠন্দরান বানালেন তুলপুরে ছাই ছায় বোঝা ফুল্লার নুরি জবাই করার জন্য ওই চুরি কাটতে পারলো না আল্লাহ রব্বুল আলামিন যদি না চান কাটে না আল্লাহ যদি না চান মাছ হজম করতে পারে না আল্লাহ যদি না পানি ডুবাতে পারে না আল্লাহ যদি না আগুন পুড়াতে পারে না আল্লাহ যদি না পৃথিবীর কোন মানুষ কাউকে মারতে পারে না আল্লাহ যদি না চান থেকে কাউকে সরাতে পারে না আল্লাহ যদি না চান তাইলে চিয়ারে কাউকে বসাতে পারে না চাওয়া লাগবে আল্লাহ যদি চাই সব সম্ভব আল্লাহ যদি না চায় কিছু সম্ভব হবে সুতরাং আমরা নিবেদিত হব জন্য জন্যে ইন্না জলাতি অনুসকি অবা ইয়া বা মাতি লীল্লাহীরা পিলা আরামি নিশ্চয় আমাদের জলাত আমাদের কুরবানি আমাদের হায়াত এবং আমাদের মন সবকিছু কার জন্যে আইল্লাহর জন্য নিবেদিত কুরবানি মানে শুধুমাত্র ওই ঈদের সময় গরু কিনে সাত ভাগিয়ে দিয়েছে কুরবানি করা হ্যাঁ তবে একটা ছাগল কুরবানি দিয়া তাও তো কুরবানি আমরা এখন দিই কি ঠেলাই আমাদের এক আন্টি বলতেছে আমাদের ইমাম সাবেক ইমামের সাথে বলছে যে আল্লাহর যে কি লোভ তো বলছে কেন নাউজুবিল্লাহ আল্লাহর লোক মানে তো বলছে আজকে ওই আমার এক ছাগলের বাচ্চা মরি যাচ্ছে মরি যাচ্ছে মরি গেল আজরাইল এসে কেবল টান জুড়িয়েছে আমি ওই বললাম যে মরি যখন যাচ্ছে হঠাৎ মনে হইলো দেখি আল্লাহ দেখি বললাম আল্লাহ যদি ঘটনা ডাইরেক্ট ঘটনা আল্লাহ যদি বেশি থাকে তা কুরবানি দেবো আর সেই ময়া ছাগল বেশি আল্লাহরে কি হোক আল্লাহ আমরা দিই কখন আর যখন উপায় থাকে না এখন অনেক পুলিশে বলছে আমরাও নির্যাতিত ছিল ঠিক না বেটে ওরা কাটি খুঁজে দিলেন ওরা এসে কিন্তু আমার মাথাই ধরেন ঠিক না বেটু বলছে আমরাও ভালো ছিলাম তোমরা ভালো ছিল না তোমরা ইজ্জতের পরে উঠে ইচ্ছা মতো আমি সাতক্ষীর থেকে ফিরতেছি গাড়ি বাসে উজুরে একটু সার্চ করুন করেন সার্চ করবেন এখন আপনাদের করার অধিকার আছে মানুষ গুগলে সার্চ করে আপনার গাড়িতে সার্চ করবেন কর পানির বোতল মিনারেল ওয়াটারের বোতল বের করি বলছে হুজুর বাংলা মদের বোতল এটা এটা বললাম কি করি হয় মিনারেল বলছে মধ্যে ঢুকাইছেন আমি বললাম মনে হয় আপনাদের যে বাংলা বলছে আমার মনে হয় কিছু নেই তোর মুখটি খুইলে আমার নাকের কাছে ধরি বলছে আপনি শুকিয়ে দেখেন বিষয়টা বোঝেননি পুলিশ যদি কয় আপনি শুকিয়ে দেখেন আপনি করবেন নাকি বলছে আমি বলা লাগবে না সাতক্ষীরা ওই যে চোর রাস্তা মোড়টা না ওই মোড়ে কিন্তু আগে প্রায় মামারা বসতো আমাকে আপ্যায়ন করার জন্য তো বাবা বসে বলছে যে আমি বলার দরকার নেই বোতলের মুখটি মিনারেল ওয়াটারের মুখটি খুলি বলছে আপনি শুকিয়ে বলেন যে বাংলা মত আছে কিনা আমি যতই বলি তুই তো পুলিশ তোকে কথা তো ফেরের তারা না সয়ধানে বিশ্বাস করবে ঠিক না বেঠি তোকে তো কথাই এই পুলিশ গুলো এখন যারা যেখানে আমি পুলিশ দেখি এই জায়গায় তো নাই এই জন্য বলি শান্তি পাবো না যে পুলিশ দায় থাকে আমি বলি যে দেখবেন যেন বসি না থাকে কারণ আমরা বেতন দিই ওনারা বসে আমাদের নিরাপত্তা দেবেন পাকাও পুলিশ নিরাপত্তা দিতে হবে আমাদের জনগণের রক্ত ঘাম পানি করার টাকা বেতন নেই আর এই জাহের গুলো আমাদের বুকে গুলি চালিয়েছে যদি ধরতে বলেছে মারতে মারতে নিয়ে এসেছে যদি বলেছে ধরে আনো বেঁধে নিয়ে চলে এসেছে কে কত ধরতে পারে কে কত মারতে পারে এটা প্রতিযোগিতা শুরু করেছে তারা এখন বলে আমরাও নির্যাতিত ছিলাম

আর আমার দেশের ওই দলের লোকজন তাদের কাজে ভাগ করে মনে করেছিল বাংলাদেশের জমি তাদের নামে লিখে দেয়া অথচ তারা বুঝতে পেরেছে বাংলাদেশের জমি পুলিশের নয় আর্মির নয় বুড়িয়ালের নয় বিজেপির নয় এই বাংলাদেশের জমি বাংলাদেশের জনগণের মালিক থেকে আমরা রক্ত দিয়ে উনিশশো একাত্তরে এই দেশ এনেছি দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি আবার লাগলে আবার দেবো কিন্তু এই বাংলাদেশকে দাদা বাবুদের গোলাম বানাতে দেবো না এই বাংলাদেশে পুলিশি রাজত্ব কায়েব ভাবে না জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে হবে জনগণ যেটা চায় সেটা হইতে হবে আর যারা এখনো বলেন নাই এখনো যারা বলেন আগে তো ভালো ছিল তাদের বলবো আগে তো ভালো ছিল ভালো তো আপনি ছিলেনই কারণ পুলিশ আপনাকে নিরাপত্তা দিয়ে স্টেজে উঠাইছে এইজন্যই বলেছেন যে আমরা মুক্তি dili ভাইশে যাবি তোরা মুদ্দিন খালবা না এটা দেখি কয় বানের আল পানির মতো ভাইশে যাবে বুঝলেন আপনি কিটা তো আমি জানি না অতিথি প্রধান তা এখন বাসে আমরা মেথে দিলি বানের পানির মতো ভাসি যাবে আমি বানের পানির দরকার নেই তুই এটা ডেরেন বাস দেখি তোমাদের মেশিনে কত মুথ আছে আইসু সামনে কথা বলার সময় আর এইভাবে কথা বলার কারণে সরকার মনে করিয়েছিল সব তো আমাদের ঠিক না ভাই ঠিক কারণ সাফা জোর কমে না কিছু আছে সাফা জোর এরকম আছে না নাই কিছুক্ষণ আগে সাতক্ষীরা আলোচনা করে আসলাম সাতক্ষীরায় তো ট্রেন রোড নেই জানেন আপনারা সাতক্ষীরায় ট্রেন রোড নেই তো একজন যশোরের লোক সাতক্ষীরার এক নাই বিয়ে করেছে তো মানে কি দেখে তা উনি গেট ম্যান কি ম্যান গেটম্যান তা ওই ট্রেন নিয়ে তো ওই তা বলছে গেটম্যান তুমি কি গেটম্যান আসলে কেন বোঝ না ট্রেনে জিনিস সব নেই তো বলছে তোমার আমি গেটম্যান আমাদের পাওয়ার কি তোমার দেখা মানে দেখেন এই ওই গেট যখন ট্রেন আসবে তো গেট ফেলাইতেছে দিলি দুই পাশে গাড়ি দাঁড়ায় গেছে বলছে কী হইলো সপান্তকে দিলে বলছে এই যে পাওয়ার খেলায় দিয়েছি সব বন্ধ পৃথিবী এখন প্রধানমন্ত্রী এক নৌকার পিছনে দাঁড়িয়ে থাকতে পারে আমি কি জিনিস নরেন্দ্র মোদী আসলে থাকতে না হ্যাঁ এখন মানে যার জ্ঞান সেরকম একদিন ওরা ট্রেনিং ইয়ে ফেলাই দিয়েছে দিয়ে তো ওই ট্রেনের মাথা আছে না ভাই মাথা মাথা একটু তো অনেক সময় মানে আগে থেকে তো ফেলতে হয় ফেলে দিয়েছে তো ওই মাথা একটুখানি তো ওই মাথাটা আসছে

সিগনাল দিয়েছে তো ট্রেন বেড়ে কুড়ি দেওয়া হয়েছে বিশাল বড় গাড়ি তো সাতক্ষীরা বৌ তো আমা করে আল্লাহ আমি কি স্বামী পাইছি এ তো স্বামী না পুরো আসাম হ্যাঁ এত বড় আসামি মানে দাম বেশি বোঝেন নি মামলা খালি আপনি নেতা মামলা না খাওয়া পর্যন্ত আসামি না হওয়া পর্যন্ত আপনার কেউ ভোট না এটা মাথায় রেখে তাই বলতো স্বামী না হতো আসামি মানে বিশাল হাই লেভেলের

আমার পাহাড় আমি দেখাইছি ওর ও দেখানো এই তো হলো কি তো পাওয়ার যারা দেখিয়েছিল তাদের বিকল্প পাওয়ার দেখানোর মতো ট্রেন মার্চ আসে না পাওয়ার দেখিয়ে ট্রেন বন্ধ করা যায় বাস বন্ধ করা যায় রেল রোড বন্ধ করা যায় বিমান পথ বন্ধ করা যায় কিন্তু জনগণের গড়ে চোয়ার কেকুখে দেওয়া যায় না এই গড়ে চোয়ার উঠে দেওয়া যাবে না

আমরা অল্প সময়ের মধ্যে কথা বলে শেষ করে দেবো গালদা দড়িগণ জামে মসজিদের উদ্যোগে তেরো থম এই এই যদি ভুল হয় তা আমার বলেন হ্যাঁ তাই মো রয় রয় র আদা

ঠিক আছে না বাজান মানে সবাই তো বলবে না তোমার এই ভাষা তো বলে লাগছে অনেকেই ঠুস করে ইংরেজি বলে পারে তাই বলে তাই আর কি করে আমরা পারি না ইংরেজি বলতে আল্লাহ ভরসা সবাই শুনতে নেই গালদা দক্ষিণ পাড়া জামা মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব এছাড়া বিশেষ অতিথি হিসাবে আছেন আশরাফ আলী শামসুজ্জামান শান্ত প্রধান অতিথি হিসাবে অ্যাডভোকেট গাজিয়ান হক আমার চরিত্র উস্তাদ জির থাকার কথা ছিল আসবেন কি উনি আসবে ইনশাআল্লাহ উনিও এসে কথা বলবেন আপনাদের অত্র অঞ্চলের বন মানুষের নেতা জননন্দিত জনপ্রিয় জননেতা আমার প্রিয় মানে চাচাজি বলবো কারণ আমার আব্বার বন্ধুবঠতার তার হায়ীবুল্লাহিন এছাড়া আলোচনা করেছেন আমার বন্ধুবঠ আমার পাশেই বসা হাজর মালানা এম আবদুল সিদ্দিকী সাহেব দারুন আলোচনা করেন ওনাদের পরে আমি আলোচনা করা এটা আসলে আমার জন্যও মানে এটা কষ্টকর এবং ওনাদের জন্য এটা শোভনীয় না ওনারা আমাদের পরে আলোচনা করবেন এটাই ঠিক এছাড়া প্রধান মহমান হিসাবে প্রধান বক্তা মানুষ আমাদের আন্তরিকতা একে অপরের প্রতি কতটা এটা দেখলে বুঝবেন উনি ওয়াজ করে এখন চলে যে খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার কথা না শীতকালের রায় যে কুম্ভ গরম করলেও তো ভালো লাগবে ঠিক না তো আর এই রাতে পরে রাতে এবারেই তো মাহফিল করে বেড়াচ্ছে তাহলে তাড়াতাড়ি যাওয়া যায় সেটা না বসে আছে আবার প্রধান বক্তা আমার প্রিয় ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পদ মুফসির কোরআন ও ইসলামী সঙ্গীত শিল্পী মাহজুদ মারানা ওয়াহিদুজ্জামান সেলিম সাহেব মেহেরপুর উনি আমার খুব ভালোবাসার কাছের মানুষ উনি প্রধান বক্তা উনি এসে বসে আছেন অসুবিধা নেই কই ভাই আপনি করেন তারপরে অস করে চলে যাব এরকম মানসিকতা বক্তাদের মধ্যে খুব কম পাওয়া যায় আমার মধ্যেই তো নেই তো আমার বক্তাদের মধ্যে কি আমি তো এই দোষে এক নম্বর দোষী তারপরে নম্বর দেবো বলেননি আমার মনে হয় কখন নাম্বার বাড়ি যাবো